আজকে আপনাদের মাঝে নিয়ে আসছে আলুর popcorn. ঘরে থাকা উপকরণ দিয়ে এবং একটা দুটো আলু দিয়ে তৈরি করে দিতে পারেন এরকম মজার popcorn. আর এই আলুর popcorn হচ্ছে ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ হবে, তৈরি করেই দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে আলুর popcorn বানাবো। তো হচ্ছে আমি আলুগুলো কেটে নিচ্ছি, খালাকে দিয়ে কাটাচ্ছিলাম তো, আর আমি ভিডিওটা করতেছিলাম। তো এই আলুগুলো কেটে পানিতে হচ্ছে ভিজিয়ে রেখেছি, এরকম করে কেটে নিতে হবে। আর আলুগুলো ধুয়ে আমি হচ্ছে একটা কড়াইতে পানি দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। এটাকে সিদ্ধ করতে হবে। আলুটা এমন পরিমাণ সিদ্ধ করতে হবে যাতে মানে অনেক বেশি সিদ্ধ না হয়, মানে সিদ্ধ হয় কিন্তু অনেক বেশি সিদ্ধ না। তো আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি প্রথমে হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি। তো আপনারা হচ্ছে যদি কর্নফ্লাওয়ার থাকে এটা নিতে পারেন, আমার এসব কিছু ছিল না তাই আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে ময়দা নিয়েছি পরিমাণ মতো, মানে আমার যতটুকু লাগবে এটুকু আমি নিয়েছি। আর এখানে হচ্ছে একটু পানি দিয়ে এটাকে মানে ব্যাটার তৈরি করব। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিচ্ছিলাম। দেখুন, তো ব্যাটারটা মনে হচ্ছে একটু ঘন হয়েছে, তারপর আবার একটু পানি দিয়ে আবার গুলিয়ে নিলাম। ব্যাটারটা এরকম হবে যে একদম পাতলা হবে না, আবার ঘন হবে না, মানে মিডিয়াম হবে। এই যে দেখেন আমি এরকমভাবে গুলিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলো আমি শুধু হলুদ, মরিচ আর ধনিয়া আর জিরার গুঁড়া, এগুলো দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। আর আরেকটা পাত্রে হচ্ছে আমি ময়দা নিয়ে নিয়েছি। ব্যাটারের ভিতরে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু মানে ব্যাটারের ভিতরে দিয়ে মেখে ভালো মতো তারপর হচ্ছে চামচ দিয়ে তুলে নিচ্ছি। এটাকে মানে একটু মেখে মানে ময়দার ভিতরে মেখে মানে ভালো মতো মেখে তারপর হচ্ছে একটা প্লেটে রেখে দিতে হবে। কারণ হচ্ছে যাতে করে ময়দাটা একটু ভালো মতো বসে যায় উপরে, এই জন্য। তো একটা একটা করে এভাবে আমি হচ্ছে ব্যাটারের ভিতরে দিয়ে এরপর হচ্ছে ময়দা দিয়ে মেখে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর নিয়মিত ভিডিও পেতে চাইলে পাশে থাকা বেল আইকনে টাচ করে দিবেন, ইনশাল্লাহ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে। তো এই যেভাবে আমি একটা একটা করে করে নিচ্ছি। তো আমার হচ্ছে আমি অনেকগুলো করে নিয়েছি একসাথে একসাথে করে এখন হচ্ছে এটা আমি তেলের মধ্যে ভেজে নেব।
এদিকে হচ্ছে আমি চুলা একটা কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। তো হচ্ছে তারপর হচ্ছে আলুর পপকর্নগুলো আমি দিয়ে দিচ্ছি। আর যখন আমি এগুলো দিয়ে দিচ্ছিলাম তখন হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম যাতে আস্তে আস্তে হয় ভিতরটা বলতে উপরটাই, কারণ ভিতরে আলু তো সিদ্ধ করে। আর লাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এটা হতে বেশি সময় লাগে না। আর আমি একটু কালার করেছি, কারণ ভাজাটা আমার একটু কালার ভালো লাগে, একটু লালচে লালচে হলে এই জন্য। আপনারা চাইলে হচ্ছে কম কালারও করতে পারেন, হালকা ভেজেও খাওয়া যায় এটা। আমার ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার আসছে। আমি কালার করে ভেজে নিয়েছি। আর এটা এত মচমচে হয়েছিল মাশাআল্লাহ, অনেক মচমচে হয়েছিল আলুর পপকর্নটা, খেতেও দারুণ হয়েছিল। আমার বাচ্চারা হচ্ছে, বিশেষ করে আমি নাস্তা তৈরি করলে তেমন বেশি খেতে চায় না, তো আমার ছেলের আলুর popcorn অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ।